নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর এই যে আমিও আছি ভালো। এইমাত্র বাজার থেকে এলাম। মোটামুটি যেটা হয় এখানে কদিন বাদে বাদে যেতে হয় বাজারে, সমস্ত কিছু শাক সবজি বিস্কিট টিস্কিট যা কিছু সমস্ত কিছু কিনে নিয়ে আসতে হয়। তো এখানে এক জায়গাতে গেলে সব কিছু পেয়ে যাই। তো এই যে কিছু ফল টল, বেসন, কলমি শাক, উচ্ছে, এই সমস্ত সবজিপাতি সব নিয়ে এসেছি। আর আজকে নিয়ে এসেছি আর একটা স্পেশাল জিনিস, সেটা দাঁড়াও একটু পরে দেখাচ্ছি। রসুন নিয়ে এসেছি, টোস্ট নিয়ে এসেছি, আঙুর নিয়ে এসেছি। মোটামুটি দশ বারো দিনের বাজার একবারেই করে নিয়ে আসি। আর এই যে ডিমের ট্রে, আর নিয়ে এসেছি দুটো হাঁসের ডিম, দু প্যাকেট, মানে বারোটা ডিম আছে। আর এই যে সেই স্পেশাল জিনিসটা দেখো, একটা মাটির হাঁড়ি কিনে নিয়ে এসেছি। আর এই মাটির হাঁড়িটার দাম ইন্ডিয়ান প্রায় নশো টাকা পড়েছে। তো ভাবা যায়, মাটির হাঁড়িও নশো টাকা দিয়ে কিনতে হচ্ছে। আর এটা কেন কিনেছি তোমাদের সাথে সেটা শেয়ার করব কালকে। এখনের জন্য টাটা। গুড মর্নিং, কেমন আছেন সবাই? তো এটা ছিল পরদিন সকালবেলায়। আদি চলে গেছে স্কুলে, আর ওর বাবাকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, ওর বাবাও খেয়ে বেরিয়ে গেছে। এখন বানাচ্ছি আমার ব্রেকফাস্ট। এখন বানাচ্ছি ঘি দিয়ে বেসনের চিলা। বেসনের মধ্যে গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটুখানি লবণ দিয়ে বানাচ্ছি, আর একটু গোলমরিচ পাউডার দিয়ে বেসনের চিলা খাওয়ার পর দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম। এদিকে অরিকেও রেডি টেডি করে এসেছি, ওর বাবাও চলে এসছে কাজবাজ সেরে। তো দুপুরবেলার এই রান্নাবান্নার প্রস্তুতি চলছে। এখন হবে শাক, আর হবে হচ্ছে মাটির হাঁড়িতে স্পেশাল চিকেন, চম্পারণ চিকেন যেটা বলে সেটাই হবে। তো যা যা মশলাপাতি লাগে, যেমন আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পেঁয়াজ কুচি, যা যা মাংসতে ব্যবহার হয়। আর কিছু গোটা গরম মশলা বেশি করে দিতে হবে। আর তেজপাতা আর শুকনো লঙ্কা একবারেই দিয়ে দেবো, কারণ এতে কোনো ফোড়ন যায় না আলাদাভাবে, এটা একবারেই বসিয়ে দেবো। আর স্পেশাল দুটো জিনিস যাবে, একটা কাঁচা লঙ্কা আর হচ্ছে গোটা রসুন, যেটা চম্পারণ চিকেনের মেইন বৈশিষ্ট্য। একটা ঢাকনাও কিনে নিয়ে এসেছি, ওই মাটির যে মানে হাঁড়িটা তার মাপের ঢাকনা এমনি পাইনি, ওর তার জন্য একটা ছোট্ট একটা আমাদের একটা বাটি মতো নিতে হয়েছে, তো নিয়েই নিলাম। আর এই যে প্রথমে ভাবলাম হাতা দিয়েই মাখাই, তারপর ভাবলাম না, মাংস যদি হাত দিয়ে না মাখানো হয় তাহলে কিন্তু মাংসের টেস্ট আসে না, তার জন্য একটু মাংসটা ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছিলাম। আর মানে চিকেনের পা দেখে অনেকে ভাবে বাবা এরা ঠ্যাংও খায়। হ্যাঁ, আমরা খাই, আমার ভালো লাগে, আমরা খাই। তো সমস্ত রকম মশলাপাতি দিয়ে এটাকে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। আর একটু হাত দিয়ে না মাখালে না সেই কি বলবো যে ভালোবাসাটা না রান্নার প্রতি, সেটা কিন্তু আসে না। একটু লবণটাও চেক করে নিলাম বা হাত দিয়ে, একটু হাতটা ধুয়ে নিই, দেখলাম একদম সমস্ত কিছু ঠিক আছে। পরে আর একটু লবণ অ্যাড করেছিলাম অবশ্য।
সুন্দর করে মাখিয়ে টাখিয়ে এবার এটাকে দিয়ে দেবো হাঁড়ির মধ্যে। আর কাঁচা তেল কিন্তু এর মধ্যেই দিয়েছি, হাঁড়িতে সামান্য একটু তেল মাখিয়ে হাঁড়িটা চারিদিকে লাগিয়ে নিয়েছিলাম আর কি। এইভাবে কিন্তু মটন বা দেশি মুরগি দুটো খেতেই ভালো লাগে। আর এরকম মাটির হাঁড়িতে না রান্নাতে কি বলুন তো একটা আলাদা রকম একটা গন্ধ আসে, যেই গন্ধের জন্য এই রান্নাটা এত বিখ্যাত। ভীষণ ভীষণ একটা টেস্টি মানে ওয়েতে চিকেনটা বানানো হয়। সবাই একবার ট্রাই করে দেখবেন। কিন্তু আমার ভয় করছে একদিক দিয়েই হাঁড়িটা যাতে ফেটে না যায়। কালকে রাত্রে কিন্তু আমি হাঁড়িটাকে ভালো করে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। সকালে একটু হাঁড়িটা আমি একটু গরম করে নিয়েছি, মানে তেলটা দেওয়ার আগে হাঁড়িটা সুন্দর করে গরম করেছি, একদম মানে কম আছে গ্যাসের উপরে গরম করে, তারপর তাতে তেল দিয়ে এবার আমি চিকেনটা যে মেখে রাখা যে চিকেনটা সেটা পুরো এর মধ্যে দিয়ে দিলাম। আর লাস্টে একটু গামলাটা ধুয়ে হালকা একটু জল দিয়ে দেবো। আর এই চিকেনটা হতে মোটামুটি টাইম লাগবে ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো। যদি মটন হয় মটনের ক্ষেত্রে কিন্তু প্রায় দেড় থেকে পৌনে দু ঘন্টা টাইম লেগে যায়। একদিন মটনটা আপনাদের করে দেখাবো এই হাঁড়িতেই। বাবারে বাবা, নয়শো টাকা দিয়ে কেনা হাঁড়ি, এত সহজে হাঁড়ি তোরে ফেলবো না, না তোরে একদম খেয়ে খুঁয়ে তারপর ফেলবো। লাস্টে একটু গরম মশলা গুঁড়ো আর হালকা একটু লবণ উপর দিয়ে অ্যাড করে দিলাম। গরম মশলাটা একদম এখন মেশাবো না, যখন হয়ে যাবে তখন মেশাবো। আর এদিকে বাবারে, এই যে কিন্তু রেশনের আটা নয়, এটা কিন্তু আশীর্বাদ আটাই। কিছু করার নেই, এখানে তো রেশন পাই না, তো রেশনের আটাও পাই না, তো আশীর্বাদ আটা একটুখানি মেখে নিলাম। সেটা দিয়েই হাঁড়ির মুখে একদম সরু সরু মতো করে সুন্দর করে সেট করে দেবো। তারপর উপর দিয়ে ঢাকনাটা চাপা দিয়ে দিলেই একদম রেডি। তারপর এটাকে গ্যাসের ফ্লেমে হালকা আঁচে বসিয়ে দেবো। হঠাৎ করে মাথায় খেললো, কোনো প্ল্যান ছিল না, মার্কেটে গেলাম বাজার করতে, হঠাৎ করে ইচ্ছে করলো যে চলো একটা মাটির হাঁড়ি নেওয়াই যাক। অনেকদিন ধরে ভাবছিলাম নেবো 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 নেবো, কালকেটাকে নিয়েই নিলাম যে চলো নিয়ে একবার ট্রাই করেই দেখি গ্যাসে কেমন হয়। তো মনে তো হচ্ছে ভালো হবে, চিকেনটা ম্যারিনেশনটাও খুব সুন্দর হয়েছে, তো দেখা যাক। আসলে কি বলুন তো, রান্না বান্নাটা না পুরো নিজের উপর নির্ভর করে। মন দিয়ে করলে আমার মনে হয় একটা ডিমের অমলেট খেতে অনেকটা টেস্টি হয়। মন ভালো তো সব ভালো। ডিমের অমলেট তো এমনিতেও টেস্টি, আলু সেদ্ধও টেস্টি হয়। <laughs> রান্নায় মন থাকা চাই। এবার ঢাকনাটা দিয়ে দিলাম সুন্দর করে। আর হাঁড়িটা দেখতে কি কিউট না, হেব্বি সুন্দর দেখতে হাঁড়িটা কিন্তু।
এইবার গ্যাসের একদম স্লো হিটে এটাকে বসিয়ে দেবো। আর আদির সাথে একটু ইয়ার্কি মারছিলাম, যদি এটা পড়ে যায় আদি তাহলে কি হবে। যেহেতু শুক্রবার ছিল, আদি তাড়াতাড়ি স্কুল থেকে চলে এসছে। আদি বলছে হ্যাঁ হ্যাঁ মা দাও, ফেলেই দাও, যেটা বলে বাচ্চা কাচ্চা আর কি। তো লাস্টে আমার শিল নোড়ার যে নোড়াটা সেটা চাপা দিয়ে দিয়েছি। এটা হাওয়াটা বেরোয় না, তবু ওই বলে বাঙালির একটু তুক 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 ভাব মনে, তার জন্য দিয়ে দিলাম। বাঙালির না, আমার তুক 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 ভাব যে কোনো জিনিস নিয়ে। তো মোটামুটি এক ঘন্টা পর আমার চিকেনের অবস্থা দেখুন। আমি এটাকে বসিয়ে দিয়ে চান করতে চলে গেছিলাম, কারণ আগে আমার শাকের তরকারি হয়ে গেছিলো। এখনও দেখুন ফুটছে, গ্যাস কিন্তু অফ করা। আর শাক দিয়ে ভাত খেয়ে নিয়েছি। দীপক, আদি, ওর বাবা, আমি খেতে বসে গেছি। অরি ঘুমিয়েছে, অরিকে ঘুম পাড়িয়ে বসে গেছি খেতে। আর এই দেখুন চিকেনের আমার ফাইনাল লুক। চিকেনটা ঢেলে নিয়েছি, নাহলে হাঁড়ির থেকে না ভালো করে সার্ভ করা যেত না। আর গোটা রসুনটা, মানে এমনি রসুন তো আমি চিকেনে দিই, চিকেনে মাটনে দিই, কিন্তু এইভাবে মাটির হাঁড়িতে দিলে না একটা অন্যরকম সফট হয় মাংস রসুন এগুলো। দেখুন কি দারুণ সফট হয়েছে। আর মাংসটা খেতে হয়েছিল একদম অমায়িক, অনবদ্য, সুপার ডুপার হিট, দারুণ দারুণ দারুণ। এটা ছিল সন্ধ্যাবেলার ফটো, মানে সরি ভিডিও। তো এক গাদা জামা কাপড় ভাঁজ করতে হবে, তো বসে আছে দুই ছেলে নিয়ে। চাটা খাওয়া হয়ে গেছে, আদি আরবি ক্লাস থেকে আরবি পড়ে চলেও এসছে। তারপর আমি করেছিলাম জামা কাপড় ভাঁজ, আর রাত্রে রান্না করেছিলাম একটু বাসন্তী পোলাও, তার সাথে চিকেন ছিল, সেটা দিয়েই খেয়ে নিয়েছিলাম সবাই। আর এই যে দেখুন ওনারা মার্কেটে গিয়ে অরিবাবুর জন্য নিয়ে এসছে গাড়ি। এই ছিল আমার সারাদিনের একটা ভিডিও। সবাই জানাবেন কেমন লাগছে ভিডিওগুলো। সবাই ভালো থাকবেন, বাই বাই।